আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। একটু ঘুমাইছিলাম, চোখটা দেখতেছেন ফুলা ফুলা। আমি যখন এই ভিডিওটি শ্যুট করছি তখন রাত তিনটা পঞ্চাশ মিনিট। আমার কিছু শুভাকাঙ্ক্ষী আছে, আপনাদের মধ্যেই অনেকেই আমাকে ফোন করে, নক করে, ওহাব ভাই এটা ঘটলো নিউজ করেন, ওটা ঘটলো নিউজ করেন। এরকম একটা নিউজ যে আমাকে করতে হবে আসলে আমি কল্পনাতেও আনি নাই কখনো। শিবির বিজয় হওয়ার পর থেকে বাংলাদেশে একটা উত্তাল অবস্থা তৈরি হয়েছে। বলবেন ওহাব ভাই কি ঘটছে, ঘটনাটি একটু শোনেন, তিন চার মিনিটের ভিডিও হবে। অনুরোধ করব ভিডিওটি পর্যাপ্ত পরিমাণে শেয়ার করবেন, প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো যে অভিযোগটা করছে সাংবাদিক ইলিয়াস ভাই। তার আগে কিছু কথা আপনাদেরকে বলতে চাই। শিবির প্যানেল বিজয়ী হওয়ার পর থেকে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে। সালাউদ্দিন ভাই তাদেরকে অভিনন্দন জানাইছেন মাশাআল্লাহ, কিন্তু মির্জা আব্বাস ভাই আবার বিস্ফোরক একটা মন্তব্য করছেন, পান্না ভাই অনেক ধরনের মন্তব্য করছেন। কয়েকটা প্রতিবেদন একটু দিই, তারপরে বিএনপি আসলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচনটা হচ্ছে, বিগত তেত্রিশ বছর পর জাকসুর এই নির্বাচন হচ্ছে, মানে আজকে হবে, রাতেই আকাম একটা ঘটাইছে বিএনপির নেতাকর্মী, এমনটাই অভিযোগ উঠছে। একটু সাথে থাকেন, চ্যানেলে নতুন হলে ভাই এবং বোনেরা অর্গানিক প্রতিদিনের লেটেস্ট অথেন্টিক সত্য নিউজ পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, বিএনপির যে পান্না ভাই আছে তিনি বলছেন যে ডাকসুতে জিতলেই যে জাতীয় রাজনীতিতে বিরাট কিছু করবে তা না, এটা ভুল কথা। কখন কোন পাল্লা ঘুরে যাবে, আপনার নেতার কথা শোনেন না, তিনি যে বলে জনগণ যদি মুখ ফেরায় নাই, শক্তি জনগণ, জনগণ যা ইচ্ছা করতে পারে। এবং সেই সাথে মির্জা আব্বাস ভাই যে ছাত্র শিবিরকে নিয়ে একটা বিরাট বড় অভিযোগ করছে, তিনি বলছেন যে এই যে নির্বাচনটা হইল, জামাত শিবির এত ভোট কেমনে পায়, তাও ঢাকা বিশ্ববিদ্যালয় আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি করে এবং আওয়ামী লীগের সাথে তলে তলে গিয়ে আতাত কইরা আওয়ামী লীগের ভোটগুলো জামাত শিবির নিছে। এখন আপনারা বলেন আওয়ামী লীগের ভোট কি জামাত শিবির নিছে, এরকমটা আপনারা মনে করেন? এই মির্জা আব্বাস ভাই বলছে। এইবার আসেন মূল আলোচনা। জাকসু নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হয়েছে, এটা শিবির সভাপতি বলছে। স্ক্রিনে যে পিকচারটা দেখতে পাচ্ছেন বা যে ভিডিওটি আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি, এখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে ব্যালট বক্স নিয়ে যাওয়া হচ্ছে। এই পোস্টটা করছে সাংবাদিক ইলিয়াস ভাই এবং সেখানে দাবি করা হচ্ছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভোট দেওয়া শুরু করেছে বিএনপির ভাইরা। এটা রাতের একটা ভিডিও চিত্র, ইলিয়াস ভাইয়ের ফেসবুক পেজ থেকে পোস্ট করা হয়েছে। এবং ঢাকা পোস্টের একটা প্রতিবেদনে বলা হচ্ছে যে আগের রাতে আচরণবিধি লঙ্ঘন কমিশন কার্যালয়ে প্রবেশ করেছে বিএনপি পন্থীরা। এই যে একটা সুষ্ঠু নির্বাচনকে একটা বানচাল করার যে একটা পায়তারা, এই সুষ্ঠু নির্বাচন নিয়ে এরকম একটা অপরাজনীতি খেলা, এটা কিন্তু আসলেও জনগণ ভালো চোখে দেখবে না। এমনিতেই আপনাদের মার্কেটে অবস্থা খুবই একটা বাজে কিছু কিছু নেতাকর্মীদের জন্য। যদিও তারেক রহমান সাহেবের কথার প্রতি, তার প্রতি বিশ্বাস আমার অগাধ, তারা আমার মহব্বত করে ভালোবাসি, এটা সত্য।
কিন্তু কিছু কিছু কার্যকলাপ আপনাদের পছন্দ না, আপনারা নেতাকর্মীদের কথা শোনেন না। কেন এরকম করতে হবে? নির্বাচনের সুযোগ পাইছে, ভোট দিতেছে তেত্রিশ বছর পর, তাদেরকে ভোটটা দিতে দেন, তাদের ভোটাধিকার ছিনে নিচ্ছেন কেন? শিবির যে খেলা দেখাইতেছে, এইভাবে যদি চল চলতে থাকে, বিএনপির অনেক নেতাকর্মীরা পোস্ট করতেছে যে আপনারা টর্চ লাইট দিয়েও জনগণকে খুঁজে পাবেন না, সামনে নির্বাচনে একটা অঘটন ঘটে যাবে, এত সহজ মনে করেন না। তো এই ধরনের ঘটনা যে ঘটাচ্ছেন, তারেক রহমান সাহেব দুঃখ পাচ্ছে না? তারেক রহমান সাহেব কষ্ট পাচ্ছেন না? তিনি বলছেন যে যাও তোমরা ব্যালট বক্সে গিয়ে ভোট দাও। তারেক রহমান সাহেব এই সমস্ত কথা বলছেন? তিনি তো সবসময় অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেন। নেতা বলে কি, আপনারা করেন কি? যদি এটাও আপনারা করে থাকেন, যেহেতু প্রমাণ আসছে, এই ধরনের কর্মকাণ্ড থেকে আপনারা বিরত থাকেন, জনগণের কল্যাণে কাজ করেন, মানুষ আপনাদের চাইবে। জেনজিরা যদি একবার মুখ ফিরায় নেয়, বাংলাদেশে বর্তমান ভোট আমাদের বেশি, আমরা যদি মুখ ফিরায় নিই কি হবে চিন্তা করেন। এই নির্বাচনকে কেন্দ্র করে এই রাতে এই ধরনের একটা ঘটনা বিএনপির ঘটানো লাগলো, এবং এটা ঘটায় কি মনে করছেন ভোট পাবেন? যেগুলো পাইতেন সেগুলো আর পাবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করুক। তো এই তো ছিল ভিডিও। বিএনপির নেতাকর্মীদের অভিযোগ যে এই এই নির্বাচন ডাকসুতে জেতা মানে যে জাতীয় নির্বাচনে জেতা, মামা খেলা যে কোনো সময় ঘুরে যাইতে পারে। আব্বাস সাহেব আওয়ামী লীগের সাথে আতাত করুক, যেভাবেই করুক, এত ব্যবধানে অনেকেই তো ভোট পাইছে। আওয়ামী লীগের একজন প্রার্থী ছিল, তিনিও ভোট পাইছেন। এই সমস্ত এলোমেলো কথা বইলে রাজনীতির মাঠ নষ্ট না করার অনুরোধ থাকলো। সবাই মিলেমিশে রাজনীতি করেন, সুস্থ রাজনীতি মানুষকে উপহার দেন, এই আশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।